Carlo Ancelotti নাকি ব্রাজিলের দায়িত্ব নিয়েছেন, সেটা শুনে অনেকেই ভেবেছিলেন অন্তত একটা চিজ পাস্তা স্টাইল তো দেখা যাবে, কিন্তু বাস্তবে যা দেখা গেল তা তো রীতিমতো পাস্তা ছেঁড়া কাণ্ড। ইকুয়েডরের মাঠে আনচেলত্তির প্রথম ম্যাচ, কিন্তু ব্রাজিলের খেলা দেখে মনে হলো যেন এখনও জুনিয়র দল নিয়ে প্র্যাকটিসে নামা হয়নি কোচের। মাঠে নেমেছিল একাদশ, কিন্তু আত্মবিশ্বাস আর ধার যেন হোটেলের রুমেই থেকে গেছে। বল পায়ে রাখাও যায় না, পাস দিতে গেলেও গতি হারায়, আক্রমণে গেলে উল্টো দিকেই চলে যায়। এই ব্রাজিলকে দেখে বোঝা দায় আসলে ওদের কোচিং করাচ্ছেন আনচেলত্তি না দারিভাল জুনিয়র 2.0। ইকুয়েডর যদিও গোল করতে পারেনি, কিন্তু তার চেয়ে বড় কথা গোল মিস করেছে ব্রাজিল। নিজেদের সত্তাটাই যেন কোথায় ভুলে এসেছে তারা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ভাগ্যিস ইকুয়েডরের ফরওয়ার্ডরা শুটিং ক্লাস মিস করেছিল, না হলে আজকের ফলাফল ব্রাজিলের জার্সির রঙের মতোই গাঢ় হতো। আনচেলত্তির প্রথম ম্যাচই দেখা গেল একগাদা ব্যাকপাস, মাঝমাঠে ঝিম ধরা আর শেষ দিকে লাস্ট মিনিট রোলিং। কিছু বদলি নামিয়ে ম্যাচে টেনে টেনে গোলশূন্য করে মাঠ ছাড়া, একই কাণ্ড। 22 পয়েন্ট নিয়ে দক্ষিণ আমেরিকার বাছাই পর্বের চতুর্থ স্থানে থাকা ব্রাজিলের জন্য এবার বিষয়টা সিরিয়াস, কারণ সামনে আর্জেন্টিনা, উরুগুয়ে, কলম্বিয়া। কারো ভালো পারফরমেন্স বেশি হলে আর প্লে অফে যাওয়ার সুযোগ মিলবে না ব্রাজিলের। আনচেলত্তির হাতে সময় আছে ঠিকই, কিন্তু যেভাবে শুরু করলেন তা দেখে মনে হচ্ছে তিনি এখনও রিয়াল রোমান্সে আছেন। এই ব্রাজিলকে সেলেসাও বলার আগে এখন কয়েকবার চিন্তা করে নিতে হয়, না হলে ফুটবল দেবতারা বোধহয় রাগ করে দেবতা হতেই ছাড়বেন। জিসান আহমেদ, kaler kantho.